আমরা চাই দিল আমরা Moulvibazar একটা মেডিকেল কলেজ চাই, চাই চাই ইনশাল্লাহ আমরা ফাইমু আশা রাখি।
চাইরাম যে Moulvibazar সব এলাকাতে একটা কলেজ আছে, হসপিটাল আছে। আমরা Moulvibazar একটা কলেজ চাইরাম, হসপিটাল চাইরাম। আমরা Moulvibazar এ অনেক যারা রোগী হল তারা দূরে যাইন, Sylhet যাইন, ঢাকাত যাইন। আমরা চাই যে আমরা সবাই মিলিয়ে আমরা দাবিটা করতাম, আর আশা করি আমরা দাবিটা আদায় হইব। আমরা Moulvibazar তিনজন এমপি আছেন, তারা আমরা সহযোগিতা করবা। তো আর বিদেশি প্রবাসী যারা আছেন সবাই সহযোগিতা করবা। সবার উদ্দেশ্য কইরাম যে আপনারা আপনারা হাত বাড়াইয়া ওকা আমরা সবরে ফাইন্যান্সিয়াল মরাল সব সাপোর্ট দেওকা দিয়ে আমরা অবশ্যই আমরা আমরা দাবি আদায় করতাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to Sylhet to London. আজকে একটা প্রোগ্রাম আপনারা লগে আনছি, শেয়ার করবো ইনশাআল্লাহ, দেখাইমু। যেটা হইল গিয়ে আস্তা Moulvibazar ডিস্ট্রিক্টর একটা দাবি, একবারে প্রাণের দাবি যেটা হইন, জেলাখান আমরা হই না বাত না খাইলে বাঁচতাম পারি না। আমরা Moulvibazar ওখান কোলাখান একটা জিনিস হয়েছে, আমরা এটা বাঁচার লাগি দরকার, যেটা হইল কি মেডিকেল কলেজ একটা দরকার। সো এই প্রাণের দাবি লইয়া আজকে আমরা Moulvibazar সকল এখানে জমা হয়েছি।
আজকের দিনে আপনারা আমরা আসছি, আমরা সলিডারিটি, আপনারা আমাদের সাথে আছেন। আমরা চাই Moulvibazar মেডিকেল কলেজ দ্রুত হবে।
সরকারি মেডিকেল কলেজ চাই, এটা আমাদের সবার দাবি, শুধু আমার না, আমাদের Moulvibazar এর সবার দাবি। আমরা চাই এই দাবি বাস্তবায়ন হোক এবং দ্রুত বাস্তবায়ন হয় এই আশা রাখি। সো আজকে আমার আর বলার কিছু নেই, কারণ অনেকে আছেন, অনেক গুণীজনেরা আছেন, তারা বক্তব্য রাখবেন। আজকে আমার শুধু এটাই কাম্য যে আমাদের মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজটা দ্রুত বাস্তবায়ন হোক, সরকারের কাছে দ্রুত হয়েছে। ধন্যবাদ। এটার শুরু থেকেই আমি এটার লগে আছি, মেডিকেল কলেজ চাই এর লগে, এবং আমরা স্পেশাল আমরা ক্যাম্পেইন করে যারা আমরা রিয়েলি আমরা Moulvibazar একটা মেডিকেল কলেজ চাই। সো আশা করি আমরা যখন সংসদ পর্যন্ত এটা উত্থাপিত হয়েছে, আশা করি আমরা আশা রাখি যে আমরা এই মেডিকেল কলেজ দ্রুত বাস্তবায়ন হইব।
আচ্ছা, মেডিকেল কলেজ বাস্তবায়ন হলে আমরা কিতা লাভ হইব একটা হইবা?
লাভ হইব অবশ্যই, আমরা Moulvibazar বাসী লাভ হইব। আমরা ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারবো, আমরা যে লেখাপড়া করার লাগে আমরা ঢাকা যাওয়া লাগতো না, Sylhet যাওয়া লাগতো না, Moulvibazar এই আমরা বাচ্চারা ইয়ে হবো। কারণ অনেক মা বাবা আছে যখন তারা এফোর্ট করতে পারেন না, বাচ্চারা দিতে হলে হোস্টেলে থাকা লাগে। সো আমরা যদি Moulvibazar হয় আমরা বাড়ি থেকে এই লেখাপড়াটা করতে পারবো। সো আমরা চাই যে আমরা Moulvibazar একটা মেডিকেল কলেজ হোক, যেহেতু হবিগঞ্জ আছে তাহলে আমরা আর এখানে হইতো না, আমরা তো আমরা Moulvibazar এটা অতি সত্বর বাস্তবায়ন এটা আমরা চাই।
আসলে এখানে তো আমরা আইছি Moulvibazar এর সরকারি মেডিকেল কলেজের দাবিতে। তো এটা যত তাড়াতাড়ি বাস্তবায়িত হয় তো এটা আমরা সবার লাগে, মৌলভী আমরা Moulvibazar এর সবার লাগে, শ্রীমঙ্গলের Sylhet এর লাগে সবারও বালা। কারণ আমরা যদি কেউ অসুখ পড়েন আমরা শ্রীমঙ্গল থাকি Sylhet যাওয়া লাগে। তো আমার যখন বিয়ে হয়েছিল সো আমিও ডরাইছি যে কোনো অসুখ অসুখ হইলে তো Sylhet যাইতাম হইব। তো Moulvibazar যদি থাকতো কাছে তো এটা তো চিন্তার না, আরও আগে হইতো আছিল Moulvibazar সরকারি মেডিকেল কলেজ। বারে বাচ্চাইনও Sylhet যাইরা ঢাকা যাইরা ভর্তি হইবার লাগি পড়বার লাগি। তো যত তাড়াতাড়ি হয় আমরা বাচ্চাইন্তর লাগি, আমরা এলাকার মানুষের লাগি, শ্রীমঙ্গলের Moulvibazar মানুষের লাগি ভালো হইব। তো সবাই অনেক অনেক ধন্যবাদ এখানে এরকম একটা আয়োজন করছেন যে এখানে ক্যাম্পেইন করা, এটার দাবি আমি চাইরাম, ব্যক্তিগতভাবে চাইরাম সরকারের কাছে এটা তাড়াতাড়ি যেন বাস্তবায়িত হয়ে যায়। ধন্যবাদ সবাই।
Moulvibazar একটা মেডিকেল কলেজ আমরা চাই, সবাই বেনিফিট হইবা আর কি একটা নিয়া। আর মেডিকেল কলেজে লাগি যাইতে হয়তো Sylhet, আমরা খান্দা খাসা হইলে সব বেনিফিট হইবা।
তখন এলাকার মধ্যে কোনো ইয়ে আছিল, মেডিকেল কলেজ আছে না, আমার Sylhet যাইতে হইছে আমার ডেলিভারি লাগে। জি না, আমার মানে চিকিৎসার জন্য জন্য। তো আমিও চাই যদি Moulvibazar একটা হয় তাহলে কুলাউড়ার থেকে মানুষ গেল, জুড়ির থেকে মানুষ গেল, তারা যারা গরিব মানুষ আছে তারাও মানে ইয়ে হইল আর কি, উপকার হইল আর কি।
Moulvibazar জেলার পঁচিশ লক্ষ জনসাধারণের প্রাণের এই দাবি, দশ দফা দাবিগুলো আমি এখানে তুলে ধরছি। এক, Moulvibazar সরকারে মৌলভীবাজারের সরকারি মেডিকেল কলেজ দ্রুত চূড়ান্ত অনুমোদন। দুই, শ্রীমঙ্গল Moulvibazar সড়ক Sylhet এবং নতুন যে আমাদের ইকোনমিক জোন হচ্ছে শ্রীহট্ট শেরপুর পর্যন্ত আমাদের রেল লাইন চালুর পরিকল্পনা গ্রহণ। তিন, মনু ও ধলাই নদী বাঁধ পুনর্নির্মাণ ও নদী খননের কাজ শুরু করা। যদিও আমাদের টেন্ডার হয়েছে, সেই কাজ নিয়ে এখনো এই দামাসামা চলছে। আমরা চাই অতি সত্বর এই মনু নদীর খনন কাজ অতি সত্বর চালু করা হোক। মৌলভীবাজারে ইকো পার্ক উন্নয়নে পরিকল্পনা গ্রহণ ও মনু নদীর উপর নতুন আরেকটি সেতু নির্মাণ করা। Moulvibazar জেলার প্রধান সড়কগুলোকে চার লেনে উন্নীতকরণ। Moulvibazar জেলায় একটি ল কলেজ, কারিগরি এবং পাবলিক বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন। শমশেরনগর বিমানবন্দরে অন্তত সপ্তাহে একটি ফ্লাইট অবিলম্বে চালু করা হোক। Moulvibazar জেলার হাওরগুলোতে হাওর উন্নয়নের মহাপরিকল্পনার বাস্তবায়নের জোর দাবি জানাচ্ছি। Moulvibazar জেলা স্টেডিয়ামকে আধুনিকরণ ও সংস্কার কাজ সম্পাদন করা ও জেলা শহরে বিদ্যুতের গ্রিড উপকেন্দ্র স্থাপন করা।
বিলেতের এক তরুণ কৃতিমান মৌলভীবাজারের কৃতি সন্তান, যিনি সবসময় সমাজের Moulvibazar, বিশেষ করে মৌলভীবাজারের কথা নিয়ে সবসময় ভাবেন, তিনি আর কেউ নন, Moulvibazar সরকারি medical college world wide campaign গ্রুপের সম্মানিত অ্যাডমিন জনাব মুকিস মনসুর ভাই। দীর্ঘদিন আমাদেরকে তিনি খুঁজে খুঁজে বিভিন্ন জেলা, বিভিন্ন শহর থেকে খুঁজে খুঁজে একটা একটা করে নাম্বার কোটেশন করে আমাদেরকে এই ক্যাম্পেইন গ্রুপে ঢুকিয়েছেন।
এগুলোকে আজকে লন্ডন থেকে বিদেশ বইয়া আমরা এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে বইয়া আমরা সবাই ক্যাম্পেইন করাম। তো আশা করি আমরা সবাই এর সাপোর্ট দিমু Moulvibazar মেডিকেল কলেজ হওয়ার লাগি। আর আমরা সবাই দল মত নির্বিশেষে আমরা সবাই একসাথে এক প্ল্যাটফর্মে কাজ করি করি আমরা এই আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে, আমরা যে মেডিকেল কলেজ চাই এটা বাস্তবায়ন করি।
Moulvibazar মেডিকেল কলেজ চাই।
কিন্তু আমরা একটা দাবি যে Moulvibazar মেডিকেল কলেজ চাই।
Moulvibazar আসলে খুব জরুরি একটা মেডিকেল কলেজ, যেটা দেশ এবং দশের লাগি উপকার হইব।
আশা হইল যে আমরা Moulvibazar একটা মেডিকেল কলেজ চাই। পঁচিশ লক্ষ মানুষের দাবি নিয়ে আমি
Moulvibazar সরকারি মেডিকেল কলেজ আমরা দ্রুত বাস্তবায়নের জন্য আলোচনা সভা চলে। এখন
আমরা দীর্ঘ এক বছর থাকি আমরা এই Moulvibazar সরকারি মেডিকেল কলেজ চাই, ওয়ার্ল্ড ওয়াইড ক্যাম্পেইন গ্রুপ করিয়া যাইলাম। পঁচিশ লক্ষ অবহেলিত মানুষের প্রাণের দাবি Moulvibazar সরকারি মেডিকেল কলেজের লাগে আজকে প্রাইম মিনিস্টার কমিটেড আমরা একটা কলেজ দিতা। আপনারা জানেন আমরা Sylhet বিভাগের প্রায় তিনটা জেলা হয়েছে, কিন্তু আমরা অবহেলিত।
Moulvibazar মেডিকেল কলেজ চাই।
পঁচিশ লক্ষ মানুষের দাবি যে এ দাবিটা আসলে আমরা বাস্তবায়ন কবে দেখতাম আসলে জানি না কবে আমরা দেখবো এটা।
Moulvibazar সরকারি মেডিকেল কলেজ চাই।
Moulvibazar সরকারি মেডিকেল কলেজ চাই।
আমরা অতি সত্বর মেডিকেল কলেজ চাই।
আমি বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই প্রাণের দাবি যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়নের জন্য
আমরা পজিটিভ দেখার দরকার। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই মেডিকেল মৌলভীবাজারবাসীর প্রাণের দাবি Moulvibazar মেডিকেল কলেজটা আমরা পাইলিব।
মাশাআল্লাহ, আমরা বহুত কষ্ট করতাম, আমরা Moulvibazar মেডিকেল কলেজ চাই। ইনশাল্লাহ বছর হয়ে যায় দোয়া করতে করতে শেষ, আর দোয়া রয়েছে না, আমার কতটা করতাম অন অ্যাকশন।
আমরা প্রাণের দাবি Moulvibazar জেলাবাসীর দাবি Moulvibazar সরকারি মেডিকেল কলেজ চাই।
আমার নাম সৈয়দ শাফিল আলম, আমার দেশের বাড়ি লেগিয়া Moulvibazar পশ্চিম দরহাফন। আর আপনারা সবসময় দেখি Sylhet Moulvibazar লন্ডন সবসময় দেখি আপনারা ফেসবুকে দেখি। Now I finally got the chance to meet you guys.
Moulvibazar college চাই মিটিং গো, ইনশাল্লাহ আমরা আশা পূর্ণ হইতো, ওটার লাগেই আমরা আইছি।
আমি সরকারের কাছে জোর দাবি জানাইলাম যে আমরা Moulvibazar সরকারি কলেজের দ্রুত বাস্তবায়ন হোক।
আমরা মৌলভীবাজারের এখন একটা জীবনের চাহিদা হয়ে গেছে মেডিকেল কলেজ চাই।
আর বাংলাদেশের রাজনীতি করে আমরা বাংলাদেশের নেতা হলে এয়ারপোর্ট ধরিয়া শত শত মানুষের মিছিল দেই, আর সামান্য একটা মেডিকেল কলেজের লাগে আমরা কত কষ্ট করা লাগে, এই রাজনীতি খেলা করতাম।
বনিতা যারাই আছেন সবাই চাচ্ছে মেডিকেল কলেজ চাই।
Sylhet তো আছেই, হবিগঞ্জ হলো, সুনামগঞ্জ হলো, মৌলভীবাজারে কেন হবে না? দশ বছর ধরে আমরা দাবি জানাচ্ছি। আপনি কি মনে করেন যে আগামী এপ্রিলের এন্ডে মাননীয় প্রধানমন্ত্রী লন্ডন আসছেন, আমরা কি আশা করি যে প্রধানমন্ত্রীর কাছ থেকে এখানে দাবিটি আদায় করা যাবে?
যেহেতু আমরা যে বর্তমানে এমপি মহোদয় আছেন Moulvibazar নেসার ভাই, তাই অলরেডি ডিক্লিয়ার দিছেন, ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী কইছেন তুমি ঘোষণা দাও, ইনশাল্লাহ Moulvibazar মেডিকেল কলেজ দেওয়া হইব।